এই মাগিরা মাগিরা এই না কাপড় পিন্দার সাইজ হইছে, হ্যাঁ এত লম্বা লম্বা কাপড় কোনো মাইসে পরে? হ্যাঁ হাই হাই, সেদিনকে আমার এক কদ্দুস মেম্বরে আমার কাছে বিচার নিয়ে এসে, আমি রাস্তায় মাটি কেটে ভাড়া বাড়ি পারি না, খালি দেখি যে মাটি রাস্তা এমপি কেউ চাবাই না, কাপড় খুলতে আসছি, সরম পাই না আপনারা?
এই সখী দেখ না, বিচে গলা বের করেছে।
বাহিতে যাহায় গো লক্ষিন্দর শাহানো বান্দার গাটে রে ওরে। বিষহরির নামটি গো লইয়া লুকাই পন্থে মেলা। মাতা পিতার দুয়া গো লইয়া লুকাই গড়ের বাহির। কতক দূরে যাচ্ছে গো লুকাই লুকাই শুধু এক। আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই হাসিতে। আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই হাসিতে হা। আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই নাচিতে না। ওই দেখা যায় যমুনার গো ভালো টলমল টলমল। যমুনার ঘাটে গোজাইয়া লুকাই দিছে দূর। জন্টু,
ইউস।
আমরা মনে হয় সানুমান্দার ঘাটে এসে পড়েছি, তাই না?
হ্যাঁ ভাই, গন্ধ ছড়ছে।
এই কিসের গন্ধ করছে?
মাইসে পান খাইয়া হাইরে পানের পুস্কি ফালাইছে, হেনার গন্ধ আমার নাকে খালি নাত্তি মারতাছে।
মারবো কিন্তু একটা। শোন, আমরা যে জায়গায় বসে ফেলবো সে জায়গায়,
সে জায়গায় অনেক কস্তুরি আর আটকি দেখা যাচ্ছে।
বুঝতে পেরেছ?
হ্যাঁ,
তাহলে শোনো, ওই কস্তুরিগুলো ওখান থেকে পরিষ্কার করে ওখানে একটা চার করে দিবে, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো। হ্যাঁ,
আমি পরিষ্কার করে দেবো, তুমি মাছ মারবি।
তাহলে
হারামজাদা, আমি তোমার বয়সে বড়, তুমি আমাকে ফুট কেটে দিবে আর আমি মাছ মারবো।
তাই, তাহলে তুমি আমার বড় দাদা, তাই না?
হ্যাঁ, ইউস, তুমি ফুট কেটে দিবে।
তাহলে আমি ফুট কেটে দিবে, আমি দিব, তুমি মাছ ধরবে।
হ্যাঁ, আমি মাছ ধরবো।
আচ্ছা, তাহলে আমি দিচ্ছি, তুমি দাঁড়িয়ে থাকো। আচ্ছা দাদা, এদিক দিয়ে কাদা, আমি তোমার পিছন দিয়ে যাচ্ছি।
সামন দিয়ে না, পিছন দিয়ে যাও। কাদা কাদা মারুন। পাইছিলেন সরকারি গুয়া মাল।
ওই শোন, আমি হলাম সদাগরের ছেলে, তাই তো বলছি বসিনি কখনো মাছ ধরতে আসিনি, এই জন্য তোকে নিয়ে এসেছি। তুই এখানে সুন্দর করে পরিষ্কার করে একটা চার করে দিবি, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
আমি বুঝছি তুমি সদাগরের ছেলে, বসি নিয়ে কখনো মাছ ধরে আসোনি, তাই তুমি পরিষ্কার করতে জানো না। শোনো লোকাই, আজকে আমি কিভাবে ফুট কাটি ভালো করে লক্ষ্য করে রাখবে, বারবার জানি দেখাই দিম না করলে আমি।
ঠিক আছে? ঠিক আছে, তাই হবে।
এটা হাতে নাও।
ও আর কি হয়েছে?
গুয়াতে জু খান্দাইছে।
ওই বোকা, এখানে ঝুঁক নেই,
ও বাবা, হ্যাঁ জুক নাই, পানি ঠান্ডা লাগছে দেখে আমি মনে হচ্ছে যে জু খান্দাইছে।
চালু করো।
ওরে সব দিল কি,
জন্টুদা,
খুব পরিশ্রম হয়েছে।
ফুট কেটেছ?
হ্যাঁ, ফুট কাটতে কাটতে গাইমা গেছি গা।
কই দেখি।
ওই যে
বাহ, অনেক সুন্দর হয়েছে। এবার আর বিলম্ব না করে বসিতে আধার কেটে দাও, আমরা দুজন মিলে বসে ফেলবো।
এখনই কাম হারছে, এখন যদি কই যে আদার খাইয়ে হেলাই।
জন্টুদা, ওই কি হয়েছে?
হ্যাঁ, আদা আদার না,
হ্যাঁ,
সম্মানিত সুধী, আমি আগামী ইউপি নির্বাচনে নির্বাচিত করব, আপনারা সবাই আমাকে ভোট দিয়ে।
এই, এখানে আমরা ভোট চাইতে আসিনি, আমরা এসেছি মাছ ধরতে। আমি বলেছি বড়শিতে আদার কেটে দে।
লোকাই
আরে কি হয়েছে
একটা কথা কই, মারবা না তো?
বল। আর বলবি তো।
আদার নাই।
আদা নাই মানে কি করেছিস?
ওই মা কইলো, বাসি কইলো যে বসি বাবার যাবার দিব না।
আরে মা কি বলেছে? তারপর
তারপরে আমি আসতে খালা দেখি পিঁপড়াই খাইতেছে, ডাইয়াই খাইতেছে। কইলাম আদার আমি বানাইলাম, পিঁপড়াই খাবো। ব্যাকত করে দুইটা গ্যাকত করে খাই হালাইছি
এই সবগুলো খেয়ে ফেলেছিস?
একবারে সহকারে।
পিঁপড়াটা সহকারে। আরে বোকা, তুই তো ভুল করে ফেলেছিস।
কে ভুল করেছি?
তোর পেটের মধ্যে পিঁপড়ায় বাসা বাঁধবে।
বাসা বান্ধিব?
হ্যাঁ,
হাই হাই ভালাই হবো, এই গরমের মধ্যে এসি না গায়ে খালি বাসা ভাড়া দিমু।
আর যখন ডিম দিবে,
হ্যাঁ, ডিম দিবে, ডিম সিদ্ধ কইরা যারা বাসায় ভাড়া থাকবো তা করে খাওয়ামু।
আমি জানি তোর সাথে এইভাবে পারা যাবে না। জন্টুদা, যখন নারী বুড়িগুলো কামড়ে কামড়ে খাবে আর ছিঁড়ে ছিঁড়ে বের করবে, তখন কি করবি?
ও বাবা, ও বাবা, ও
ওই আরে কান্না করছিস কেন?
এই যে এই সাইডে কামড় দিয়েছে রে।
আরে বোকা, আমি তোর সাথে মস্কারা করেছি।
ও মস্করা করছ? হাই হাই, তুই আমার নাকি মস্করা করছস, আমি তোর নাকি ইয়ার কি করছি?
এত বুদ্ধি তোর মাথায়।
আমি যদি এখন না কান দিতাম তুমি বাইরে আমার পাদুরা ফেসাই হেলাইতা।
আচ্ছা শোন, তোর কাছে কি একটু আদার নেই?
একটু আদার আছে, বের করতেছি।
তাহলে বের কর।
ও বাবা, বের করেছি।
বের করেছিস? ঠিক আছে, অনেক বিলম্ব হয়ে গিয়েছে, এবার বসিতে আদার গেঁথে দে।
তোর বড় গছটা মাছ ধর দশটা ওটা ধরিস না, আমারটা খাইস না, কতক্ষণ বয়ে থেকে যাব। ফু।
দুই গটলেসতে কোনোদিন গান হয় কন?
হ্যালো
জন্টুদা, আর বিলম্ব না করে বসে ফেল।
সখী, ওই তো সানুবান্ধা ঘাট দেখা যাচ্ছে, চল না আমরা বরং ঘাটে চলে যাই।
এই মাছ কি কখনো মায়াবরি খায়? এই দেশের যে তো জেলে পেলে আছে, ছোট ছোট মাছগুলো ধরে ফেলেছে, তাই তো মাছের উৎপাদন কম।
ইয়ারে ইয়ারে কলসি কাঙ্কে লহিয়ারে বেহুলা যায় যমুনার ঘাটে রে ওরে।
এই দুষ্টামি হচ্ছে কিন্তু।
বিষহরীর নামটি গলইয়া বেলাই ঘরের বাহির। বাবা মায়ের দুয়া গোলইয়া বেলাই পন্থে মেলা।
কি হয়েছে? এইভাবে বসে কুটটা দেয়? বসো তুমি।
হেলিতে দুলিতে গো বেলা বেলায় যাই যমুনার। আগে সখী পিছে গো সখী ভালো মধ্যে বেলা।
বেশিরভাগ কিন্তু দুষ্টামি হচ্ছে। বসে ফেল,
চলিতে না পারে গো বেলায় বেলায় যৌবনেরই।
এদিকে আয় বলছি,
আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা সদ এক।
বসো তুমি, বসো তুমি।
ওই দেখা যায় যমুনার ঘাট সখী টলমল টলমল। সেই না ঘাটে যাইয়া রে বেলায় বেলায় দিল ধর। সেই না ঘাটে যাইয়া রে বেলায় বেলায় দিল ধর। সেই না ঘাটে যাইয়া রে বেলায় বেলায় নাগর দেখতে।
সেই না নাগর দেখা রে বেলাই বেলাই আরে আরে, সেই না নাগর দেখা রে বেলা বেলাই আরে আরে, ইয়ারে কলসিকাকে লহিয়া রে বেহুলা যায় যমুনা ঘাটে গো, রে কলসিকাকে লইয়া রে বেহুলা যায় যমুনা।
হ্যালো হ্যালো,
সখী,
এখন কে মাছের বুইনা দি? হ্যাঁ, হারা দিন কিলু কিলু বিলু করলা।
ওই
হ্যাঁ, এই মাছের নগে মিস কল দিছে কে?
কার সাথে কথা বলছিস?
এখন একবার এই সাইডটা ধরছ। ওরে বাবা, লোকাই
আরে কি হয়েছে?
লক্ষিন্দর বসে মদে
আরে বলবি তো। বসিতে কি হয়েছে?
দেখ সাইডটা শয়তান মাছ ধরছে।
সখী, তুই কি কিছু দেখেছিস?
বসিতে মাছ ধরেছে।
দেখ না।
জন্টুদা, এই
হ্যাঁ, এই
তোর শিবিতে বসেই নেই।
বসি নাই,
এই তোমাকে ডাকছি।
এক মিনিট, এক মিনিট,
আমি নিশ্চিত বসি কুরকায় নিয়ে গেছে গা।
কিসে নিয়েছে?
কুরকায় পানি
এই কোরকারে বসে নিয়ে গেছে গা,
পানি নিচে থাকে, ওটা যেন কি চেঙ্গি দেয়।
বসে হাতে নেই। জন্টুদা, তোর জন্য কি আমি লজ্জা পাবো?
কেন লজ্জা সব বেশি আলাই দিছি জানাস না?
আরে বোকা, নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে। এই
নিচে তো ঠিকই আছে।
আমার কথা বলিনি, আমি বলছি কাপড় সাবধান করিনি।
কার মেজাজটা গরম হয় না? আইগে আয়, এত বুইরা মরতে হয়ে গেছে, নিজের কাপড়টা সাবধান করে হাও না। ওই যে আইছে না দিশা পাই তো আমি
তোকে নিয়ে যে কি করবো এখন? আমি বলছি এখানে অনেক মা বোনের আছে, মান যাওয়ার আগে নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
আছি তো নিসমিহি।
তাই তো কই না, খালি কই যে নিসমি হিসা নিসমি হিসা, এখন দিশা পাইছি। এই এই মাগিরা মাগিরা, এই না কাপড় পিন্দার সাইজ হইছে? হ্যাঁ, এত লম্বা লম্বা কাপড় কোনো মাইসে পরে? হ্যাঁ হাই হাই, সেদিনকে আমার এক কদ্দুস মেম্বারে আমার কাছে বিচার নিয়ে আইছে, আমি রাস্তায় মাটি খাইটা ভাড়া বাড়ি পারি না, খালি দেখি যে মাটি রাস্তা দুবাই যায় গা। এখন দিশা পাইছি মাটি কি রে দুবাই যায়। এই মাগিরা, এই না কাপড় পরা সাইজ দেখ, আমি কাপড় পরছি, মাইসে ছায়া থাকে না, ডক সব কাপড় পিনছে। ওই না কাপড় পিন্দার সাইজ, সময় না পাইলে তুই আমার কাছে আমি কাপড় মধ্যে আমি শিখামু। কত মাইসের কাপড় আমি দি পরা শিখাইছি। সেদিনকে বিয়া পরাবার গেল রহিম ভাই, হের জামার আমি পরাইয়ে দিছি। আমি কাপড় পরলে 2-4 6 মাসে খহে না, আর যদি আমার কাপড় খহে আমি মাইক মেরে দেই, বিজ্ঞাপন মেরে দেই যে আমার কাপড় খোলো লাগবো। হ্যাঁ, খালি তোমরা ফুসুর ফুসুর করো, কাপড়টা সাবধান করে পিনতো। হ্যাঁ কইছি,
এই নিচের দিক তাকাও।
থাও তোর নিসমি আমি মুখে
এই এই আমরা যে কাপড় পরি না, সারা বছরও খুলবে না। নিচের দিক তাকাও।
খালি নিসমি।
এই আমার দিক নয়, তোমার দিক।
জন্টুদা, তাতে কি লজ্জা পেয়েছো?
লজ্জা পাই নাই, শরম পাইছি।
শরম পেয়েছ? আরে বোকা, আমি বারবার তোকে বলছি কাপড় খসে গেছে, কাপড় পরিনি।
কোন কাপড় করলো কবিটা মাইসে দেখছে
এবার কাপড় সুন্দর করে গিট্টিতে পরে নিবি, কাপড় যেন খসে না পড়ে।
পিন্টাইয়া দিয়ে।
এই নিজের কাপড় নিজের কন্ট্রোল করতে হয়। এদিকে আয়, সুন্দর করে বসিটা হাতে নাও, আমার সাথে বসে ফেল।
এই যে শুনতে পাচ্ছেন আমার কথা? কি হলো, তুমি এভাবে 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 আসলে কেন?
আমি জানি তুমি আমারে ডাক দিছ।
আমি তো তোমাকে ডাকিনি,
কারে?
আমি তো তোমার বন্ধুকে ডেকেছি।
ওইটা যে বাহ বাইনে সোহক ফেসুলা।
হ্যাঁ। কেন,
হাই হাই, এত হ্যান্ডসাম একটা পোলা থাকতে তুমি এই বাটন ফোনকে খুঁজে নিলে।
তুমি কি?
আমি স্যামসাং।
ওরে বাবা।
ইয়েস,
আচ্ছা শোনো, তবু তোমার ওই বন্ধুকেই পাঠিয়ে দাও, যাও।
ওইটা যে
হ্যাঁ।
ওই হারাম দাদা সেরি মাইস আমার দাইকে নিয়ে অপমান করে।
এই আমরা ওদের সাথে কথা বলতে আসিনি, আমরা এসেছি মাছ ধরতে। বসে হাতে নিয়ে মাছ ধর,
হ্যাঁ সেরি মাসে ডাক দিলে যাবি না।
ওদের কাছে কিন্তু যাওয়া যাবে না।
এই যে শুনতে পাচ্ছেন আমার কথা? আবার কি হলো?
হ্যাঁ হ্যাঁ সরম পায় না
ইসরে, আমি তো বলছি তোমাকে অনেকবার, আমি তোমাকে ডাকছি না।
কই হালাও।
কি বলবো তোমাকে?
হাই হাই ওই যে সেরা মাসে সেরি মাসে কয় I like you, I like you.
কি বলে? I like you না, বলো I love you.
ওইটাই তো তোমার মুখ দিয়ে বাইর করবার চাইছি।
শোনো, তুমি অনেক ভালো ছেলে, তুমি তোমার বন্ধুকে,
হাই হাই আমি তো ব্যাগখানি বালা নই আহি নাই, বালা আরো বাড়িতে থুইয়াইছি, মাইসে খালি নইয়া জায়গা।
তা তুমি আসলে একটা পাগল।
কি আমি পাগল?
পাগল? হ্যাঁ, তুমি পাগল,
তুই পাগল, ও পাগল। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।
তাই নাকি?
নিজে আল্লাহ হইছে পাগল সৃষ্টির মূলে, নিজে আল্লাহ হইছে পাগল সৃষ্টির মূলে। জন্তুর জীবন লোকার জীবন জাতির জীবন ধন্য হইতো তাগরে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগল হে, পাগলার জীবন ধন্য হইতো। কও না
শোনো, তোমাকে অনেকবার বলেছি, তুমি কোনো কথা শোনোনি। সখী, ওকে এখান থেকে কেমনে সরাতে হবে বলতো? এই যে শুনতে পাচ্ছেন,
এখন মিছা কথা কইও না। এখন কারে ডাক দিছ?
আমি তোমার বন্ধুকেই ডেকেছি।
ওরে ডাক দিছ?
হ্যাঁ।
ওর সম্পর্কে জানো?
কি?
আহ ওর সম্পর্কে আজকে দুইটা মিছা কথা কইয়া যাই।
আচ্ছা বলো।
বিড়ি খায়, গাঞ্জা খায়, আব্বা খায়, সিগারেট খায়, ওইটা খায়।
তারপর? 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 উনি তোমার কি লাগে?
ও আমার ছোট ভাই।
তাহলে তো তুমিও খাও।
হ্যাঁ হ্যাঁ আমি অন্য খাই না।
তাহলে
সেদিন কেনা ওই তালতলা বাজার থেকে না একটা আকিজ বিড়ি ফুটকি করে খাইছিলাম।
তবু তোমার বন্ধুকেই চাই আমি, যাও।
ওকে লাগবে?
হ্যাঁ।
বুঝছি আমার এদের হবে না। লোকাই লোকাই, তোমার কপালটা অনেকে ভাগ্যবান, ডাকি আছে তোমার আম্মা জান।
আরে কি হয়েছে? যেমন এদিকে আয়। সে যদি আমার আম্মা হয় তাহলে তোর কি হবে?
আমার আমার চাষি
তাহলে চাচি মা একই কথা। আরে বোকা, তারা আমাদের মায়ের মতো নয়, বোনের মতো। কথার যেন মনে থাকে, বসে হাতে নিয়ে বসে ফেল।
বোনের মতো।
ওরা কি বলছে আমি দেখছি।
আচ্ছা শুনতে পাচ্ছেন?
আমাকে বলছো?
হ্যাঁ, আমি তোমাকেই বলছি।
কেন
আচ্ছা ওই তোকে আমি বলেছি এখানে চুপচাপ বসে থাকবি,
তুই যাস না থেকে আইকে দিলাম।
তোর আগে তো হবে না। আচ্ছা বলো কি বলবে?
সম্মানিত ভাই আমার, কি দিয়া বুঝামো, কেউ কোনোদিন শরীর নেশায় পড়বে না।
আমি কি এখানে তোকে ওয়াজ করতে এনেছি?
আমি কি আনন্দ গেছি? আমি পাবলিকের বুঝাইতেছি, ওয়াজ করা শিখাইতেছি।
এই একটি কথাও বলা যাবে না, চুপচাপ থাকবি।
জামনার
আচ্ছা বলো কি বলবে?
প্রতিদিনই আমি আমার সখীকে নিয়ে এই ঘাটে চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
তারপর?
আজ হঠাৎ করে দেখতে পাচ্ছি তোমরা দুজন এসে এই ঘাটে বসে জায়গাটা আটকিয়ে রেখেছো।
বাহ, অনেক সুন্দর বলেছ। তাহলে শোনো, এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে।
বলো,
যতক্ষণ পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না।
যাবে না তো?
আমি বলছি তো।
তুমি কি আমার সাথে বাহাদুরি করছো?
তুমি কি আমার সাথে বাহাদুরি করছো?
সখী, এই ছেলে দুটি যে কোনো কথাই শুনছে না, আমাদেরকে একটা উপায় বের করতে হবে। চল, ওরা যেখানে বসে ফেলাবে সেখানেই বরং গিয়ে পানি ঘোলা করে দিই।
জন্টুদা, ওই ওদেরকে কি বলেছিস?
আমি কইছি এখন কি আমি গেছি?
জল ঘোলা করে দিয়েছে।
মিশা কথা কবানি, এখন কি আমি গেছি?
আরে বোকা,
আমি যখন গেলাম তখন জল গোলা করলো না, তুমি গেছো আইয়া আইরা জল গোলা করছে, তোমারে চিনি না আমি।
তাহলে একটি বুদ্ধি বাই কর না।
বুদ্ধি আমার অনেক বুদ্ধি, আমি থাকতে তোর কোনো টেনশন নাই।
হ্যাঁ, কি করা যায়?
দেখ খালি চাই আছে ইয়া এমপি কেউ চাবাই না, কাপড় খুলতে আসছে, সরম পান না আপনারা?
এই সখী দেখ না, বিচে খোলা বের করেছে।
চন্ডুদা, কি করেছিস?
আইতে দিছি।
এরে ব্যাককল, তাহলে আমরা কিভাবে বসে ফেলবো?
সখী,
হাই হাই, ওটা মাছের একটা আদার দিলাম।
তাই?
হ্যাঁ, পিসা কলা খাইছিলাম।
আচ্ছা, বসে হাতিনি।
তোমরা তাহলে এই ঘাট ছাড়বে না?
আমি তো বলছি যতক্ষণ পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা যেতে পারবো না।
তোমাদেরকে এই ঘাট থেকে কিভাবে সরাতে হয় সেটা যে আমার ভালো করে জানা আছে।
ঠিক আছে।